বর্তমান পরিস্থিতির উপর দাঁড়িয়ে একটা ভিডিও আর প্রকাশ করতে ইচ্ছা করছে। আমরা যদি সতর্ক থাকতাম, আমরা যদি ঠিকভাবে চলাফেরা করি, বিবেক আর মনুষ্যত্বকে বিকিয়ে না দিয়ে সঠিকভাবে চলাফেরা করলে অনেক বিপদ থেকে অনেকেই উদ্ধার হতো, উদ্ধার করতে পারতাম আমরা। তাহলে আমার আত্মীয় পরিজন কিংবা আপনার আত্মীয় পরিজন, আপনার বোন, আপনার মা, আপনার কেউ, তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো একজন খলনায়কের একটা ভিডিও প্রচার করব, হাতে যদি সময় থাকে দশটা মিনিট খরচ করে ভিডিওটা একবার দেখবেন প্লিজ।
সময় নেব, আপনাদের একটু ছন্দপতন ঘটাবো। এখন যে কথাগুলো বলবো, যারা চলে যাচ্ছেন তাদের কাছে, আচ্ছা আপনারা চলে যান প্লিজ, একটু পাঁচটা মিনিট যদি বসতেন দয়া করে, পাঁচ মিনিট পরে যেতেন, এত তাড়া আপনাদের? আচ্ছা ছেড়ে দিন, বড় কষ্ট হচ্ছে ওনাদের। তো পাঁচটা মিনিট সময় নেবো, এটা আমার হৃদয়ের আর্তনাদ। আমার নাম সুমিত গাঙ্গুলি, আমি খলনায়কের ভূমিকায় অভিনয় করি। খলনায়ক ইংরেজিতে বলে ভিলেন, মানে এই সমাজের যারা খারাপ লোক তারা কেমন আমি আপনাদের করে দেখাই, যাতে এই সমাজের এই সমস্ত খারাপ লোকগুলো কেমন সেটা আপনারা আমাকে দেখে সচেতন হতে পারেন। কিন্তু বাস্তবে আমি শিল্পী, আমার ভেতরে একটা আর্তনাদ আছে, আমার হৃদয়ে একটা আর্তনাদ আছে, সেই আর্তনাদটা আপনাদের কাছে আমি ব্যক্ত করতে চাই। মাত্র পাঁচ মিনিট সময় নেব, দয়া করে একটু শুনবেন। এটা আমি বড় বড় কষ্ট হয়, এটা আমার হৃদয়ের কথা, আমার সত্যি কথা। বন্ধু, আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে আজ প্রায় সত্তরটা বছর পার হয়ে গেল, সত্তর বছর। তার আগে দুশো বছর লড়াই করেছিল ইংরেজদের সঙ্গে। হাজার হাজার লাখ লাখ তরুণ তরতাজা প্রাণ ইংরেজদের বুলেটের সামনে জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল, কোনো কিচ্ছু পাওয়ার লোভে নয়। কেন? এই দেশ মায়ের পায়ের শেকলটাকে কাটতে হবে, দেশটাকে স্বাধীন করতে হবে, যাতে আমরা তাদের উত্তরসূরিরা সুন্দর স্বাধীন ভারতবর্ষে বাস করতে পারি। আমরা আজ বাস করছি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখি কারা জীবন দিয়েছিল, কারা কারা ইংরেজদের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল? আজকের দিনে আমরা কেউ ভাবি না। আমরা বড় স্বার্থপর হয়েছি, আমরা শুধু নিজেদের কথা ভাবি। তাই সামান্য সম্পত্তির লোভে ভাই ভাইয়ের বুকে ছুরি বসায়, বন্ধু বন্ধুকে বিশ্বাস করে না। চরম উচ্ছৃঙ্খল যুব সমাজ, যে যুব সমাজ হাজারে হাজারে লাখে লাখে দেশের জন্য জীবন দিয়েছিল, সেই যুব সমাজ আজ মদে ডুবে যাচ্ছে, সেই যুব সমাজ আজ নেশায় ড্রাগসে ডুবে যাচ্ছে। এই ভারতবর্ষের স্বপ্ন দেখেননি সেই সব তরুণ স্বাধীনতা সংগ্রামীরা। ভারতবর্ষের সম্মান আজ বিদেশে বিক্রি হয়ে যায়। ভারতবর্ষের বুকে যখনই কোনো সম্মান তৈরি হয়, কোনো ডাক্তার, কোনো ইঞ্জিনিয়ার, কোনো বৈজ্ঞানিক তাকে কিনে নেয় ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, রাশিয়া, তারা চলে যায়, সেখানে বাস করে। ভারতবর্ষের যে সম্মান, ভারতবর্ষের বুকে যার ঠিকানা দরকার ছিল, ভারতবর্ষের যাকে প্রয়োজন ছিল, তাকে আমরা সম্মান দিয়ে তাকে ঠিকানা দিতে পারি না। তাই তাদের নাম হয় আজ N R I, not returnable Indians.
এটা কোন ভারতবর্ষ? এই ভারতবর্ষের স্বপ্ন দেখেছিলেন কি তারা? ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের প্রত্যেকটি মানুষের বিবেক আজ পাগল, প্রত্যেকটি, আমারও আপনারও সবার। অনেক উদাহরণ রাস্তাঘাটে আমরা দেখতে পাই। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, প্রশ্ন করুন আপনার চেতনাকে আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। ধরুন আপনার কোনো আত্মীয়র বিয়ে, আপনি সেই আত্মীয়র বিয়ে খেতে আপনার বাড়ি থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে গেছেন একটা গাড়ি করে। গাড়িতে আপনার সঙ্গে গেছেন আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন। আত্মীয়র বিয়ে বলে কথা, একটু রাত হয়ে গেছে বন্ধু ফিরতে, রাত একটা দেড়টা বাজে, শুনশান রাস্তা, গাড়ি করে ফিরছেন, হঠাৎ হেডলাইটের আলোয় দেখলেন, ওনাকে একটু চুপ করতে বলুন প্লিজ, একটু চুপ করতে বলুন। হঠাৎ হেডলাইটের আলোয় দেখলেন শুনশান রাস্তায় পাঁচ ছজন নরখাদক দুষ্কৃতী কোনো রেল লাইনের ধারে ঝুপড়ি থেকে, কোনো বস্তি থেকে একটা পনেরো ষোলো বছরের ফুলের মতো মেয়েকে তুলে নিয়ে এসছে, ছুরি চাকু বোমা পিস্তল দেখিয়ে তাকে টেনে তুলে নিয়ে চলে যাচ্ছে। রাস্তা পার হচ্ছে, ফাঁকা মাঠের দিকে, জঙ্গলের দিকে টেনে নিয়ে যাচ্ছে। মেয়েটা চিৎকার করছে আতঙ্কে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও। গাড়ি থামাবেন বন্ধু আপনার? গাড়ি থামাবেন? গাড়ি থামিয়ে ওই মেয়েটাকে বাঁচানোর জন্য আপনার গাড়িতে উপস্থিত সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বেন কি ওই পাঁচ ছজন নরখাদক দুষ্কৃতীদের ওপর? ওদের হাতে ছুরি চাকু বোমা পিস্তল আছে। আপনার মা, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন ওই মেয়েটির মতো আক্রান্ত হতে পারে সমানভাবে। না বন্ধু, আমি আপনি কেউ গাড়ি থামাবো না। আমরা ড্রাইভারকে বলবো টান গাড়িটা টান, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল এখান থেকে, তাড়াতাড়ি পালিয়ে চল। কিন্তু বন্ধু, আপনার বিবেকের কোনো কোণ থেকে কি কেউ বলে না যে আর মাত্র আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যে ওই ফুলের মতো নরম শরীরটাকে, পনেরো বছরের মেয়েটাকে ওই পাঁচ ছজন নরখাদক দুষ্কৃতী ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলবে। তারপর তার নিথর দেহটাকে ওই মাঠের মধ্যে, ফাঁকা মাঠের মধ্যে ফেলে রেখে চলে যাবে। পরদিন সকালে একটা পুলিশের জিপ আসবে, একটা অ্যাম্বুলেন্স আসবে, তাকে তুলে নিয়ে যাবে, আর একটা ছোট্ট খবর বেরোবে, ধর্ষণ করে খুন। খবরের কাগজের পাতায় চোখ রাখুন, দূরদর্শনের পর্দায় চোখ রাখুন, দেখবেন প্রত্যেক দিন পরিসংখ্যান বলছে প্রতি আটান্ন মিনিটে একটা আমাদের ঘরের বোন লজ্জা লজ্জানি করা হচ্ছে, আর লজ্জারা গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে, গায়ে আগুন দিয়ে, রেলে গলা দিয়ে আত্মহত্যা করছে প্রত্যেক দিন। এ কোন ভারতবর্ষ বন্ধু? কখনো কোনো রেল স্টেশনে যদি যান তাহলে একটু চোখ চালিয়ে দেখবেন একটা সত্তর আশি বছরের বৃদ্ধা, পরনে শতচ্ছিন্ন সাদা শাড়ি, একটা অ্যালুমিনিয়ামের থালা পেতে ভিক্ষে করছে। দুটো খেতে দিবি মা, দুটো ভিক্ষে দিবি মা। কে বলুন তো? ভারতবর্ষের মনুষ্যত্ব মা ভিখিরি হয়ে গেছে। এই ভারতবর্ষের স্বপ্ন দেখেননি সেই সব তরুণ স্বাধীনতা সংগ্রামীরা। সম্মান বিদেশে, বিবেক পাগল, লজ্জা আত্মহত্যা করেছে, আর মনুষ্যত্ব মা ভিখিরি। এ কোন ভারতবর্ষ? নেতারা সেদিনও ছিলেন, নেতারা আজও আছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, মাস্টারদা সূর্য সেন, বিনয় বাদল দীনেশ, ঋষি অরবিন্দ, বাল গঙ্গাধর তিলক। আজকের জেনারেশন অর্ধেক এদের নাম জানে না। তখনকার দিনের নেতাদের দেখে, তখনকার দিনের সুজলা সুফলা ভারতবর্ষকে দেখে বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় লিখে গিয়েছিলেন, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা।
দুর্ভাগ্য আমাদের। আজ আজ যদি বিপ্লবী কবি নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় বেঁচে থাকতেন, তাহলে এই ভারতবর্ষের কুৎসিত নির্মম নিষ্ঠুর রূপটাকে দেখে, আজকের মদে ডুবে যাওয়া উচ্ছৃঙ্খল যুব সমাজকে দেখে, আজকের রাজনৈতিক নেতাদের দেখে হয়তো লিখতেন বন্ধু, হয়তো লিখতেন, গোলাবারুদার বোমায় ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা, রাজনীতিতে তৈরি সে দেশ দুর্নীতিতে ঘেরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, বলতে মাগো লজ্জা করে, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। গাইতে পারি না গান, গাই না। ভেবে দেখুন তো, কখনো কোনো এরকম অনুষ্ঠানে কোনো শিল্পীকে বলেছেন এই গানটা গাও? কখনো সকাল থেকে রাত পর্যন্ত কখনো আপনি গলায় গুনগুন করেছেন এই গান? কখনো না। সারা বছরে মাত্র তিনবার তিরিশ সেকেন্ডের জন্য বাজানো হয়, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট পতাকা তোলার সময়। ভারতবাসীর উঁচু মাথা অনেক দিন আগে পৃথিবীবাসীর কাছে হেট হয়ে গেছে বন্ধু। ভাবার সময় এসছে বন্ধু। আমি কোনো জ্ঞান দিচ্ছি না, এটা আমার আর্তনাদ, আমার ব্যক্তিগত আর্তনাদ বন্ধু। যাদের বয়স আঠেরো থেকে ছত্রিশ, তাদের কাছে আমার আমার একটা সন্দেশ, ভাবুন বন্ধু, একটু ভাবার সময় এসছে, একটা নতুন স্বাধীনতার লড়াই লড়ার সময় এসছে। ভারতবর্ষের কোনো না কোনো কোণ থেকে সেই লড়াই আমাদের লড়তে হবে বন্ধু। সে লড়াই মানুষের পাশে দাঁড়ানোর লড়াই, সে লড়াই মানুষকে কাছে টানার লড়াই। আমরা হানাহানিতে ব্যস্ত। পাঁচজন যুবক পাঁচ মিনিটের মধ্যে আজকের যুগে একত্রিত হয়, পকেট থেকে মানি ব্যাগ থেকে টাকা বেরোয়, মদ খাওয়ার জন্য একত্রিত হয়, পাঁচ মিনিট সময় লাগে। পাঁচজন যুবক দশ মিনিট সময় লাগে কাউকে মারতে যাওয়ার জন্য, কাউকে অপমান করার জন্য। পাঁচজন যুবককে এক মাস ধরে আজকের দিনে আমরা একত্রিত করতে পারি না। চল এলাকায় খুঁজে দেখবো কোনো বয়স্কা, কোনো মহিলা খেতে পাচ্ছে না, তাকে চাঁদা তুলে পাঁচ টাকা দশ টাকা চাঁদা তুলে তার বাড়িতে একটু চাল ডাল পৌঁছে দেবো। পাঁচজন যুবককে একত্রিত করা যায় না এক মাস ধরে, যে চল এলাকায় কোনো বাচ্চা পয়সার অভাবে ফিস দিতে পারছে না, বই খাতা কিনতে পারছে না, তাকে চাঁদা তুলে বই খাতা পৌঁছে দেবো। করতে হবে বন্ধু। শুধু একটু ভালোবাসা, ভালোবাসা ফুলের মতো, ভালোবাসা শিশুর মতো, ভালোবাসা গড়ে। হিংসা, ক্ষমতার লোভ আর রাগ, এটা শেষ করে দেয় মানুষকে। সব শেষ হয়ে যাবে বন্ধু, ভারতবর্ষ শেষ হয়ে যাবে। একটু ভাবুন, মানুষের পাশে দাঁড়ান, একটুখানি ভালোবাসুন, বাস তাহলেই হবে। আমরা কোনো না কোনো কোণ থেকে এই লড়াইটা শুরু করতে চাই, কেননা ওই ভালোবাসার ভারতবর্ষ আমরা গড়ব। ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা গড়ব সেই ভারতবর্ষ। যেদিন পৃথিবীবাসীকে মাথা উঁচু করে বলবো, এই দেখো এর নাম ভারতবর্ষ, এখানে শুধু ভালোবাসা পাওয়া যায়, এখানে কোনো রাজনীতি নেই, কোনো দলাদলি নেই, কোনো সাম্প্রদায়িকতা নেই, নেই কোনো হিংসা, আছে শুধু ভালোবাসা। এসো আমাদের কাছে ভালোবাসা শিখে যাও।
হয়তো সময় লাগবে বন্ধু, পাঁচ বছর সময় লাগবে, পঞ্চাশ বছর, পাঁচশো বছর, পাঁচ হাজার বছর পরে হলেও গড়ব সেই ভারতবর্ষ, ভালোবাসার ভারতবর্ষ, যেখানে থাকবে শুধু ভালোবাসা আর ভালোবাসা, শুধু ভালোবাসা থাকবে। বন্ধু, কেন মানুষ এত হানাহানি করছে? কেন মানুষ এত মানুষের প্রতি রাগ? একটু ভালোবাসুন বন্ধু। যেদিন গড়ব সেই ভারতবর্ষ, সেদিন কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত সবাই মিলে গাইবো সেই দিন এই গান, মাথা উঁচু করে চিৎকার করে একসঙ্গে সবাই মিলে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। জয় হিন্দ।